নমস্কার, আমি Meghna, দেখছেন Flash Khabar বাংলা। পুরীর জগন্নাথ মন্দির ঘিরে আবারও ভাইরাল এক অলৌকিক ভিডিও। মৃত শিশুর দেহে নাকি প্রাণ ফিরে এলো, সত্যি নাকি ভুল ব্যাখ্যা? চলুন দেখে নেওয়া যাক। পুরীর জগন্নাথ মন্দিরে এক শিশুকে মৃত ভেবে নিয়ে আসেন তার বাবা। ভাইরাল ভিডিওতে দেখা যায়, অশ্রুসিক্ত চোখে তিনি দেবদর্শনের জন্য ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন। আশেপাশে উপস্থিত ভক্তরা প্রার্থনা করছেন, কেউ বা কাঁদছেন সেই অসহায় বাবার জন্য। ভিডিওতে দেখা যায়, মন্দিরের সিঁড়ির ধারে শিশুটিকে বসিয়ে বাবা প্রার্থনা করছেন, প্রভু আমার ছেলেকে ফিরিয়ে দাও। কিছুক্ষণ পর দেখা যায় শিশুর হাত নড়ছে, চোখের পাতা কাঁপছে এবং ধীরে ধীরে সে চোখও খুলে ফেলে। চারদিক থেকে চিৎকার, জয় জগন্নাথ! মানুষজন বিস্ময়ে স্তব্ধ। পুরীর জগন্নাথ মন্দির নিয়ে আগেও বহু রহস্য প্রচলিত। পতাকা বাতাসের উল্টো দিকে ওড়ে, চক্র সব দিকেই একই রকম দেখা যায়। ভক্তের বিশ্বাস, যার উপর পড়ে প্রভুর দৃষ্টি সে রক্ষা পায়। এই ভিডিও যেন সেই বিশ্বাসকে আরও একবার দৃঢ় করেছে। ভিডিওটির সত্যতা Flash Khabar বাংলা যাচাই করেনি। এই ভিডিও কতটা বাস্তব, কতটা ভ্রান্ত তা তদন্তেই জানা যাবে। আপাতত ভাইরাল হওয়া দৃশ্য নিয়ে তোলপাড় দেশ। আমি Meghna, Flash Khabar বাংলা।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।